চাঁদপুরের মেঘনা নদী অতিক্রম করে এই মুহূর্তে এমভি বে ক্রুজার ১ চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। দেশের প্রথম ক্যাটামারান জাহাজ এমভি বে ক্রুজার ১। জাহাজটি নলচিরা এবং চেয়ারম্যান ঘাট রুটে চলাচল করত। বর্তমানে মেনটেন্যান্স কাজের জন্য এটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এই মুহূর্তে চাঁদপুরের তিন নদীর মোহনা অতিক্রম করে যাচ্ছে। আশা করা যাচ্ছে মেনটেন্যান্স কাজ শেষে আবার তার যে কোনো রুটে যুক্ত হতে পারে।